নমস্কার বন্ধুরা, তো মাস্কম্যান ইউটিউব চ্যানেলে আবার তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি স্টেশনের কথা বলবো যেটাতে মানুষ যেতে ভয় পায়। এটি এমন একটি স্টেশন যেখানে ট্রেনও দাঁড়ায় না, রাতে যে যায় সে আর বেঁচে বাড়ি ফিরতে পারে না। ওয়েস্ট বেঙ্গলের একটি ভয়ানক স্টেশনের মধ্যে পড়ে এই স্টেশনটি। এর পেছনের রহস্য কী ছিল জেনে নেওয়া যাক। স্টেশনটি ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বেগুনকোদর শহরের মধ্যে পড়ে। বলা হয় নাকি এখানে আগে অনেক মানুষ ট্রেনে কাটা পড়ে মারা যেত, তাদের আত্মা জায়গাটাকে নাকি হন্ট করে। বলা হয় সেই সময় অর্থাৎ উনিশশো ষাট সালে ভারতীয় রেলওয়ে ও স্থানীয় সাঁওতালদের রানী শ্রীমতী লাচন কুমারীর যৌথ প্রচেষ্টায় বেগুনকোদর স্টেশনটি তৈরি করা হয়েছিল। বেগুনকোদরের বাসিন্দাদের কথা অনুযায়ী উনিশশো সাতষট্টি সালে একজন রেলকর্মী জানায় যে তিনি স্টেশনে একজন মহিলার আত্মাকে দেখেছেন এবং গুজব রটে যায় যে সেই মহিলা রেল দুর্ঘটনার কারণে মারা গেছিলেন। পরের দিন সেই রেলকর্মী আশেপাশের মানুষজনকে কথা বলে, কিন্তু কেউ তার এই কথাটি বিশ্বাস করতে চায় না, কারণ কেউ চোখেই দেখেনি। কিন্তু আসল সমস্যা তখনই তৈরি হয়েছিল যখন স্টেশন মাস্টার ও তার পরিবারের মৃতদেহগুলোকে তাদের কোয়ার্টারে পেয়েছিল। অর্থাৎ পরের দিনই স্টেশন মাস্টার ও তার পরিবার মারা যায়। এরপর মানুষের মুখে মুখে এই স্টেশনটির কথা শুনে স্টেশনটিকে হন্টেড ঘোষণা করা হয়, যার ফলে স্টেশনটি বন্ধ করে দেওয়া হয়। সন্ধ্যা হওয়ার পর কোনো ট্রেনও এই স্টেশনে দাঁড়ায় না। তবে এখন এই স্টেশনটি খুলে দিয়েছে এবং যথারীতি এখান দিয়ে ট্রেন যাতায়াত করে। কিন্তু প্রতিদিন এই স্টেশনে দশটি যাত্রীবাহী ট্রেন থামলেও এখানে যাত্রীরা সূর্যাস্তের পর স্টেশনটিতে আসে না। বহু ঘোস্ট হান্টাররা বারবার স্টেশনটিতে এসেছেন এবং তারা প্রত্যেকবার বলেছেন যে এই স্টেশনে ভূতের উপস্থিতি নেই। মূলত ভূত পর্যটন কেন্দ্র হিসেবে পর্যটকদের আকর্ষণ করার জন্য বর্তমানে বেগুনকোদর রেলওয়ে স্টেশনে কিছু মানুষ মাঝে মাঝে নজরদারি রাখেন, কিন্তু এখানকার বাসিন্দারা এখনও মনে করেন যে এখানে কোনো ভূতের উপস্থিতি এখনও আছে এবং তারা সন্ধ্যার পর এই স্টেশনটিতে যায় না। তোমাদের কি মনে হয়, এটি গুজব নাকি সত্যি ঘটনা? কমেন্ট করে জানাও। তোমরা যদি কেউ এই রেল স্টেশনে গিয়ে থাকো সেটিও কমেন্ট সেকশনে লিখে জানাও। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে যদি এরকম কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়ে থাকে তাহলে সেগুলোর ব্যাপারে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো। আজকের গল্পটা এতটাই, আবার দেখা হবে কালকে।